প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি ডক্টর টিভির স্বাস্থ্য সমাধানের আজকের এই আয়োজনে। আমি আব্দুল গনি বিদ্বান আপনাদের সাথে রয়েছি। আর আজ আমরা কথা বলবো মেরুদণ্ডের টিউমার। গুরুত্বপূর্ণ এই বিষয়ে কথা বলবার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন doctor Saiful Islam, neurosurgeon, MS neurosurgery, BCS স্বাস্থ্য, সহকারী অধ্যাপক, খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ, কনসালটেন্ট, অরোরা স্পেশালাইজড হসপিটাল। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
জি স্যার, শুনছিলেন আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, মেরুদণ্ডের টিউমার। টিউমার সাধারণত শরীরের প্রায় সব অঙ্গ প্রত্যঙ্গই হয়, বিশেষ করে ব্রেনে হয়, মাথায় যেটাকে আমরা বলি, পায়ে, হাতে, পেটে। কিন্তু মেরুদণ্ডে এই বিষয়টি আমরা একটু গুরুত্ব দিয়েই দেখতে চাই আজকের আলোচনায়। মেরুদণ্ডের টিউমারটা আসলে কি, কেন, কিভাবে হয়, একটু যদি বলতেন আমাকে।
ধন্যবাদ, ধন্যবাদ ডক্টর টিভিকে। তা আসলে আলোচনা করতে যাচ্ছি সেটা হলো মেরুদণ্ডের টিউমার। তো মেরুদণ্ডের টিউমারটা বলতে আমরা যেটা বুঝি যে আমরা আমাদের পিছনে যেটাকে মেরুদণ্ড বলি, এই মেরুদণ্ডের সাথে সম্পর্কিত যে টিউমারগুলো আছে সেগুলোকে আমরা সহজ ভাষায় মেরুদণ্ডের টিউমার বলি। বাট এর চেয়েও গুরুত্বপূর্ণ একটা বিষয় এখানে আছে, এই মেরুদণ্ডের মাঝখানে আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস আছে, সেটাকে আমরা স্পাইনাল কর্ড বলি। এই স্পাইনাল কর্ডে অনেক রকমের টিউমার হয়, যেটা নিয়ে আসলে আমাদের আলোচনাটা ওভাবে হয় না। আমরা সাধারণত মেরুদণ্ড বলতে শুধুমাত্র আমাদের শক্ত হাড় যে অংশটা সেটাকে বুঝি, বাট এই হাড়ের মাঝখানে আমাদের যে স্পাইনাল কর্ড আছে, যেটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ, আমাদের শরীরের, আমাদের হাত পায়ের মুভমেন্ট থেকে শুরু করে সব কিছু এই অংশটার উপর নির্ভর করে। সেই অংশটাতে অনেক অনেক রকমের টিউমার হয়। আজকে মূলত আমরা আসলে সেই বিষয়গুলো সম্পর্কে একটু জানব।
স্যার, মেরুদণ্ডের টিউমার কি এক ধরনেরই টিউমার নাকি বিভিন্ন রকম টিউমার হতে পারে? কোন কোন ধরনের হয় আসলে?
জি, মেরুদণ্ডে যে বললাম, একটা হলো স্পাইন বা মেরুদণ্ড, আর একটা হলো তার ভিতরে থাকা আমাদের যেটা ঠিক মাঝখানে যেটা স্পাইনাল কর্ড আমরা বলি, আর অনেকে আমাদের গ্রাম্য ভাষায় রগ বলে, কিন্তু আসলে ওটা রগ না, ওটা আসলে স্পাইনাল কর্ড।
হুম
তো স্পাইনে এক ধরনের টিউমার হয়, স্পাইনাল কর্ডে আরেক ধরনের টিউমার হয়। যেটা আমাদের স্পাইন বা মেরুদণ্ড, এখানে কিছু টিউমার আছে যেটা সরাসরি মেরুদণ্ড থেকেই উঠে উঠে আসে, এটাকে আমরা বলি প্রাইমারি টিউমার।
হুম
আবার কিছু টিউমার আছে যেটা শরীরের অন্য কোথাও থেকে আসে, দেখা যাচ্ছে একজন ফিমেল, হয়তো ওনার ব্রেস্ট ক্যান্সার ছিল, ওইখান থেকেই ক্যান্সারটা মেরুদণ্ডে চলে আসলো। আবার হতে পারে যারা মেল বা পুরুষ, তাদের ক্ষেত্রে দেখা যায় প্রোস্টেট ক্যান্সার হয়, ওইখান থেকে টিউমারটা আবার মেরুদণ্ডে আসতে পারে। অথবা অনেকের ফুসফুসের ক্যান্সার থাকে, ওইখান থেকেও টিউমারটা মেরুদণ্ডে আসতে পারে। অর্থাৎ একটা হতে পারে প্রাইমারি, যেটা মেরুদণ্ড থেকেই উঠে আসছে, আর একটা হতে পারে অন্য কোথাও থেকে শুরু হয়ে তারপর মেরুদণ্ডে আসছে।
হুম। আচ্ছা আচ্ছা স্যার, টিউমার হলেই আমরা ভয় পেয়ে যাই যে এই টিউমার থেকে ক্যান্সার হয়ে যাবে, ক্যান্সার ছড়িয়ে পড়বে। ক্ষেত্রেও কি তাই যে মেরুদণ্ডের সব টিউমারে কি ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে?
না, আমাদের সব টিউমার ক্যান্সার না। আমরা যেটা বললাম যে আমাদের মেরুদণ্ড এবং স্পাইনাল কর্ডে ম্যাক্সিমাম টিউমারে আমরা যেটা দেখি সেগুলো আসলে ক্যান্সার না। যেটা ক্যান্সার সেটা হলো শরীরের অন্য কোথাও থেকে যদি আসে সেটা হলো ক্যান্সার। ইভেন স্পাইনাল কর্ডে যে টিউমারগুলোর কথা আমরা বললাম, স্পাইনাল কর্ডে বিভিন্ন রকম টিউমার হয়, সেখানেও আমরা ক্যান্সারের পরিমাণটা যথেষ্ট কম।
হুম
অর্থাৎ ভালো একটা সংখ্যক বা ভালো একটা পরিমাণ আছে যেটা ক্যান্সার না এবং চিকিৎসায় ভালো হয়। এবং আরও আশার দিক হলো মেরুদণ্ডের অনেক টিউমার আছে যেটা আসলে চিকিৎসাই করতে হয় না, কারণ রোগীর যদি সমস্যা না হয় অনেক ক্ষেত্রে সেটাকে আমরা জাস্ট ওই রকমই রেখে দিই এবং রোগীকে অবজার্ভ করতে থাকি।
হুম হুম। তাহলে স্যার আমরা সাধারণ মানুষ কিভাবে বুঝবো যে আমার এই টিউমারটি নর্মাল বা এটা খুব ক্রিটিক্যাল, বা কিভাবে বুঝবোই যে আমার আসলে মেরুদণ্ডে ক্যান্সার হচ্ছে বা টিউমার হচ্ছে?
আচ্ছা,
সেটার জন্য প্রাথমিক কোনো কি ধারণা নেওয়া যায়?
জি, ধন্যবাদ। আসলে মেরুদণ্ডে যখন কোনো টিউমার হবে বা ক্যান্সার হবে, আমরা যেটাই বলি, কমন কিছু বিষয় আসলে রোগীরা বুঝতে পারে।
হুম
আমাদের অনেক সময় আমরা সেটাকে গুরুত্ব দেই না, বাট বুঝতে পারে। যেমন যখন মেরুদণ্ডে টিউমার হবে বা স্পাইনাল কর্ডে টিউমার হবে, ওনার ব্যথা হবে, পেইন হবে, এটা একটা প্রথম সবার আগে উনি বুঝতে পারে।
হুম
পাশাপাশি এই যে স্পাইনাল কর্ডে যে টিউমারগুলো হয় তার পেইন বা ব্যথার একটা নির্দিষ্ট ধরন আছে।
হুম
এই ব্যথাগুলো সাধারণত রাতে বাড়ে।
আচ্ছা।
সাধারণত পেশেন্টরা যখন শোয় বা পেশেন্টরা বলে যে রাতে এমন ব্যথা হয় যে আমার ঘুম ভেঙে যায়, ব্যথার জন্য ঘুম ভেঙে যায়। তো এটা এরকম যখন হয় তখন আমরা আসলে এই রুগীগুলো যখন আমাদের কাছে আসে বা বলে, তখন ওই অন্যান্য পরীক্ষা নিরীক্ষার আগে আমরা মোটামুটি বুঝতে পারি যে আসলে ওনার স্পাইনাল কর্ডে কোনো টিউমার হয়েছে, এজন্যই উনি এসেছেন।
হুম হুম
এছাড়া যেহেতু আমাদের এই স্পাইনাল কর্ডটা আমাদের শরীরের যে হাত পা এই জায়গাগুলোর মুভমেন্টের সাথে রিলেটেড, প্লাস এই জায়গাতে যদি কখনো কারো টিউমার হয়, যেই নার্ভ বা যেই স্নায়ুটার উপর চাপ পড়বে সেই কাজটা, সেই নার্ভটা সেই কাজটা আর করতে পারবে না, তাতে করে ওনার ওই অংশের দুর্বলতা হয়। যেমন দেখা যায় টিউমার হয়, আমরা দেখি যে তার দুই পা অবশ হয়ে যাচ্ছে, কারো হয়তো উপরের দিকে টিউমার হচ্ছে, এক হাত বা এক অংশ অবশ হয়ে যাচ্ছে, এগুলো আমরা পাই।
হুম।
এই অবশ হয়ে যাওয়া অথবা শরীরের কোনো একটা অংশে বোধ শক্তি না পাওয়া, এই যে বিষয়গুলো, এগুলো দেখেও আমরা টিউমার চিন্তা করতে পারি। আমরা তখন চিন্তা করি যে তার হয়তো মেরুদণ্ড অথবা স্পাইনাল কর্ডে টিউমার হয়েছে।
স্যার আপনি যে পেইনের কথা বলছেন, এগুলি তো শরীরের অন্যান্য মেরুদণ্ডের আশেপাশ থেকেও তো ব্যথা হয়, বিশেষ করে ব্যাক সাইডে ব্যাক পেন যেটা বলি, তো সেগুলোকে আমরা কিভাবে ফাইন্ড আউট করব যে এটা মেরুদণ্ডের নাকি এটা অন্য অঙ্গ প্রত্যঙ্গের ব্যথা হচ্ছে?
আচ্ছা, আমরা যদি মেরুদণ্ডে যে পেইন ব্যথাগুলো হয়, লো ব্যাক পেইন বা আপনি যেটা বললেন ব্যাক পেইন হয়, আসলে মানে ব্যাক পেইন হয় না এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন।
হুম হুম
আর বর্তমানে আমাদের যে জীবন যাপন, এতে আসলে আরো বেশি হয়।
হুম হুম
কিন্তু নর্মাল যে মেরুদণ্ডের ব্যথা হয় যেটা স্বাভাবিক বা ব্যাক পেইন, এই পেইনগুলো দেখা যায় খুব একটু রেস্ট নিলে হয়তো কমে যাচ্ছে, অথবা একটু পেইন কিলার খাইলেই হয়তো কমে যাচ্ছে।
হুম হুম।
বাট এই পেইন যে পেইনটা হবে সেটা কমবে না, কারণ তার টিউমারটা তো থেকে যাচ্ছে, তার সবসময় ব্যথাটা থাকবে এবং এই ব্যথাটা রাতে গেলে বাড়বে।
আচ্ছা। হুম। সাধারণত আমরা যারা অফিসে কাজ করি, বিশেষ করে কম্পিউটারে বসে দীর্ঘ সময় বসে থাকি, তাদের তো এমনিতেই মেরুদণ্ড তার আশপাশে পেইন হয়। তো শুরুতেই কি আমরা ধরে নেব যে এটা আমার টিউমারের পেইন নাকি?
না, শুরুতে এটা ধরবো না আমরা কখনোই।
হ্যাঁ।
আমরা যেটা বললাম যে এরকম ব্যথা যখন হবে, যেটার কারণে আমরা যখন বুঝতে পারবো যেটা আমাদের বসার কারণে হচ্ছে, জীবন আমরা যেমন করে জীবন আমাদের লাইফ স্টাইলের কারণে হচ্ছে, সেটা তখন আমরা ওইটা মডিফিকেশন করব।
আচ্ছা।
যে আমার হয়তো বসার কারণে হচ্ছে, আমাকে বসাটাকে ঠিক করতে হবে, স্ট্রেট হয়ে বসতে হবে।
হুম
অথবা আমি হয়তো নিচে বসে কাজ করছি, আমাকে তখন উঁচু জায়গায় বসার অভ্যাস করতে হবে। ভারী কাজ হয়তো আমি ভারী কাজ করছি, ওই ভারী কাজটা আমাকে করা যাবে না, তখন ওই পেইনটা দেখবেন কমে যাবে।
হুম হুম
কিন্তু টিউমারের ব্যথার ক্ষেত্রে সেটা হবে না।
হুম। হবে না। আমাদের এই যে এই মেরুদণ্ডের টিউমারের পরীক্ষা নিরীক্ষার জন্য আমাদের দেশে সাধারণত কি ধরনের পরীক্ষা চালু আছে আর কিভাবে আমরা পরীক্ষা করাতে পারি?
আচ্ছা, আমাদের মেরুদণ্ডের টিউমারের জন্য আমাদের যে পরীক্ষাটা সাধারণত আমরা সবচেয়ে বেশি করি সেটা হলো এমআরআই।
হুম
এবং আমাদের দেশে আসলে বর্তমানে এমআরআই এর সর্বোচ্চ যেই লেভেলগুলো বা সর্বোচ্চ যেই ভালো এমআরআই গুলো সেগুলোই আমাদের দেশে হচ্ছে, এবং ওইগুলো দিয়ে আমরা খুব সুন্দরভাবে মেরুদণ্ডের সকল ধরনের টিউমার আমরা আইডেন্টিফাই করতে পারছি।
হুম হুম
এর পাশাপাশি এমআরআই এর পাশাপাশি যদি আমরা এক্স রে এর কথা বলি, সিটি স্ক্যানের কথা বলি, অন্যান্য যে পরীক্ষাগুলো সবগুলোই এখন আমাদের দেশে হচ্ছে।
হুম।
অর্থাৎ এমন কোনো পরীক্ষা নাই যেটা আসলে আমাদের দেশে এখন হচ্ছে না।
স্যার, এগুলো কি খুব কস্টলি নাকি কেমন খরচ?
না, এখন আসলে আগে একটা পর্যায়ে এমআরআই বা সিটি স্ক্যান এগুলো কস্টলি ছিল অথবা একটু সীমার বাইরে ছিল।
হুম
এখন যেহেতু এটা অ্যাভেলেবেল হয়ে গেছে, এখন যথেষ্ট আমাদের দাম যথেষ্ট পরিমাণেই কম। এই মেশিনগুলো বা এই ইনস্ট্রুমেন্টগুলো তো আসলে এমনিতেই অনেক দামি, সেই তুলনায় খরচ বা সিটি স্ক্যান খরচ এগুলো এখন অনেক কম। অর্থাৎ আমি বলবো যে সবার নাগালের মধ্যেই আছে।
হুম। তার মানে আমাদের সাধারণ মানুষ খুব সহজেই এমআরআই পদ্ধতির মাধ্যমে তার মেরুদণ্ডের টিউমার পরীক্ষা করাতে পারেন। দর্শক, আমরা এমন পেইনকে বা টিউমার হওয়ার সম্ভাবনা থাকলে আমরা অবহেলা না করে খুব দ্রুততম সময়ে এই পরীক্ষা নিরীক্ষা করে চিকিৎসা নেব। স্যার, একটা বিষয় জানার আছে যে আমাদের এই যে মেরুদণ্ডের টিউমার, এটি কি শুধু মেরুদণ্ডী টিউমার হয় নাকি অন্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা অন্য কোনো রোগ থেকে এটা সৃষ্টি হয়, বা মেরুদণ্ডের টিউমার থেকে অন্য রোগ হয় কিনা বা হতে পারে কিনা?
আচ্ছা, মেরুদণ্ডের টিউমার আমি অলরেডি একবার বলেছি যেটা, যে মেরুদণ্ডের টিউমার যেগুলো হয় সেগুলো সাধারণত আমরা যেটা বললাম যে মেরুদণ্ড বা স্পাইনাল কর্ডের টিউমার নিচ থেকেই হয়।
হুম
তবে ওই যে বললাম ফুসফুসের ক্যান্সার অথবা ব্রেস্ট ক্যান্সার অথবা প্রোস্টেটের ক্যান্সার, এইখান থেকেও টিউমার মেরুদণ্ডে হতে পারে।
হুম।
তো মেরুদণ্ড টিউমার থেকে অন্য কোনো রোগ কি হতে হতে পারে স্যার?
মেরুদণ্ডের টিউমার থেকে সাধারণত অন্যদিকে আমাদের মেটাস্টেসিস খুব একটা হয় না।
আচ্ছা আচ্ছা। স্যার, এটার কি মাস্ট অপারেশন করা লাগে? এমন কি যে মেরুদণ্ডের টিউমার হলেই তাকে অপারেশন করতে হবে, বড় একটা বিষয়, ভয় পেয়ে যায় আমরা, এমনটি কি আসলে?
আচ্ছা, না, আসলে মেরুদণ্ড বা মেরুদণ্ড বিষয়ক যে কোনো অসুখে, মেরুদণ্ড যেটা আমরা বললাম স্পাইন, স্পাইনের অনেকগুলো টিউমার আছে যেগুলোতে আসলে আমরা অপারেশন করি না, কারণ এই পেশেন্টগুলো সাধারণত তেমন কোনো সিমটম তৈরি করে না।
হুম।
আমরা বলি যে আপনারা রেগুলার আসেন, আমাদের ফলো আপে থাকেন, আমরা দেখতে থাকি। তবে যেই পেশেন্টগুলোর ক্ষেত্রে আমাদের সিমটম তৈরি হবে, দেখা যাচ্ছে তার শরীরে একটা অংশ দুর্বল হয়ে যাচ্ছে, কোথাও বোধ শক্তি কমে যাচ্ছে, প্রস্রাব অথবা পায়খানা সমস্যা হচ্ছে, ইনকন্টিনেন্স হচ্ছে, সেক্ষেত্রে তখন তাদেরকে অবশ্যই আমরা অপারেশন করতে বলি। এবং স্পাইনাল কর্ডে যদি আমরা টিউমার পাই, সেক্ষেত্রে আমরা আসলে সাধারণত পেশেন্টদের বলি যে আপনাদের অপারেশন করাটা ভালো, কারণ কোনো একটা জিনিস লস্ট হওয়ার আগে যদি অপারেশন করা যায় তাহলে সেটাকে সেভ করা যায়।
তো এমন সিচুয়েশনে স্যার আপনারা কি ধরনের অপারেশন করেন?
আচ্ছা, এখন আমাদের অপারেশনের ক্ষেত্রে আমাদের এটা নিয়ে অনেক ভয় থাকে যে মেরুদণ্ড অপারেশন করব।
হুম
তো মেরুদণ্ড অপারেশন আমরা যেটা করি যে আমরা যে অংশটাতে টিউমার ওই বরাবর, এখন আমাদের দেশে অনেক মেশিন সাপোর্ট আছে যেগুলো দিয়ে ঠিক ওই বরাবরই আমরা আইডেন্টিফাই করতে পারি যে এই বরাবর টিউমারটা আছে।
হুম
এটাকে আমরা সিআর মেশিন বলি, ওইটা দিয়ে আমরা লেভেল ওই বরাবর আমরা জাস্ট টিউমারটাকে আমরা নিয়ে আসি।
হুম।
তো এখানে বিভিন্ন ধরনের টিউমার হয়, এক একটা টিউমারের ক্ষেত্রে আমাদেরকে এক একটা প্রসিডিউরে যাইতে হয়, কিন্তু আমাদের সব ধরনের টিউমারের অপারেশনই আমাদের দেশে হচ্ছে এবং যথেষ্ট ভালো নিউরোসার্জনরাই এই কাজগুলো করছেন। অনেক নিউরোসার্জনরা খুব ভালোভাবে এই কাজগুলো করছেন।
স্যার, আমি একটু জানতে চাইবো আপনার কাছে যে মেরুদণ্ডের টিউমার তো খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনি আলোচনায় আনছেন। এর পাশাপাশি ধরেন ব্রেন টিউমার হয়, লিভারের টিউমার হয় বা শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গে, তো এই এই অন্য টিউমারের চেয়ে এটা বেশি ডেঞ্জারাস নাকি আসলে কোনটার গুরুত্ব বেশি দিবে একজন রোগী?
আচ্ছা, আসলে টিউমার শরীরে যে কোনো জায়গায় হলেই সেটা আসলে অবশ্যই বিলম্ব না করে সবারই উচিত যে সাথে সাথেই ডাক্তারের পরামর্শ নেওয়া।
হুম হুম।
শরীরের প্রতিটা অংশই গুরুত্বপূর্ণ।
মানে আমি কোনটার গুরুত্ব দিবে বলতে স্যার আমি বোঝাতে চাচ্ছি যে কোনটি বেশি আমাদের জন্য মানে ভয়ঙ্কর বা আমাদের জন্য ক্ষতিকর, এই আর কি।
আচ্ছা, ভয়ঙ্কর ক্ষতিকরের ক্ষেত্রে আমাদের আসলে ব্রেইন টিউমারের কথা আমরা আগেও একবার এ ব্যাপারে কথা বলেছি যে সেক্ষেত্রে পেশেন্টদের দেখা যায় আসলে পেশেন্ট খুব দ্রুত মারা যাওয়ার সম্ভাবনা থাকে।
জি।
স্পাইনাল টিউমার বা স্পাইনাল কর্ডের টিউমারে যেটা হয় যে পেশেন্টের হয়তো প্রথমে একটু দুর্বলতা হবে, তারপর প্রস্রাব পায়খানায় সমস্যা হবে, এরপরে হয়তো মৃত্যু ঝুঁকিটা পরে আসে।
হুম।
এই জন্য ব্রেইন টিউমারটা খুব আর্লি ট্রিটমেন্ট করতে হয়, না হলে আসলে পেশেন্টের মৃত্যু ঝুঁকি থাকে।
আচ্ছা আচ্ছা। হুম। তার মানে ব্যাক পেইন হলেই বা মেরুদণ্ডে ব্যথা হলেই টিউমার হয়েছে বলে ভয় পাওয়ার খুব বেশি মানে ধারণা করা ঠিক হবে না, বা আমরা ভেঙে পড়লেও চলবে না, ডক্টরের শরণাপন্ন হতে হবে, মানে ফাইন্ড আউট করে তারপর চিকিৎসা নেওয়াটা বেটার।
কারণ জি
স্যার, এই চিকিৎসা আমাদের দেশে অ্যাভেলেবেল কি না?
জি অ্যাভেলেবেল।
অনেকে মনে করে এটা খুব গুরুত্বপূর্ণ ট্রিটমেন্ট দেশের বাইরে যেতে হবে, এমন কি?
না, স্পাইনাল টিউমার, স্পাইনাল কর্ডের টিউমার সবকিছুই আমাদের দেশে, আমি আগেও বলেছি, এবং সরকারি বেসরকারি অনেকগুলো ইনস্টিটিউটে হচ্ছে এবং নিউরোসার্জনরা খুবই ভালোভাবে সেটা করছেন।
হুম
এবং আমাদের দেশে সরকারিভাবে বেসরকারিভাবে অনেক প্রতিষ্ঠানেই এই অপারেশনগুলো হচ্ছে এবং এর সাথে এর প্রয়োজনীয় মাইক্রোস্কোপ বা অন্যান্য যে সেটাও অনেকগুলো ইনস্টিটিউটে আছে, ইভেন ঢাকার বাইরেও।
হুম হুম। তার মানে সর্বাধুনিক চিকিৎসা আমাদের দেশে এখন পাওয়া যাচ্ছে।
জি।
স্যার, আমরা দেখতে দেখতে অনুষ্ঠানের অনেকটা সময় পেরিয়ে এসেছি, শেষ সময়ের দিকে, কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় আমাদের আলোচনা করা হয়নি, সেটি হচ্ছে যে এই যে মেরুদণ্ডের টিউমার, এটা থেকে প্রতিকারের জন্য বা প্রতিরোধের জন্য আমরা কি কি পদক্ষেপ নিতে পারি বা সচেতন থাকতে পারি, এই বিষয়টা সরাসরি দর্শককে যদি বলেন।
আচ্ছা, ধন্যবাদ। আসলে টিউমারের ক্ষেত্রে আসলে প্রতিরোধ বা প্রতিকার এই জিনিসটা মেরুদণ্ডের টিউমারের সাথে খুব একটা যায় না। তবে এটা যেটা যায় সেটা হলো আমরা যত দ্রুত এটাকে ডায়াগনোসিস করতে পারবো তত দ্রুত আমরা আশা করি যে চিকিৎসা নিতে পারবো, এবং চিকিৎসা যত দ্রুত নিব রোগীর পরবর্তী যে অবস্থাটা সেটা তত ভালো হবে।
হুম
আমরা যদি এই পেশেন্টদের ক্ষেত্রে যখন দেখা যায় ওনারা সমস্যা শুরু হয় তখন যদি আসে, তখন যদি চিকিৎসা নেয় তাহলে তার আউটকামটা অনেক ভালো হয়। কিন্তু দেখা যায় পেশেন্টরা অনেক পরে আসে, যতক্ষণে দেখা যাচ্ছে পেশেন্টের হয়তো দুই পা দুর্বল হয়ে যাচ্ছে, প্রস্রাব পায়খানা, এই সময় যখন চিকিৎসা নেয় তখন তার আউটকামটা ভালো হয় না।
হুম হুম হুম।
এই জন্য মেরুদণ্ডের টিউমারের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো দ্রুত আসা, দ্রুত চিকিৎসা শুরু করা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ স্যার, চমৎকার পরামর্শ দিয়েছেন। দর্শক, এটাই আসলে হওয়া উচিত যে আমাদের যে কোনো রোগ যদি তার সিমটম দেখা যায় তাহলে দ্রুততম সময়ের মধ্যে ডক্টরের শরণাপন্ন হওয়া এবং চিকিৎসা শুরু করা, তাহলে কেবল আমরা সুস্থ এবং সুন্দর জীবন পেতে পারি। স্যার স্টুডিওতে এসে আমাদের সময় দিয়েছেন, এজন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আবারও আগামীতে কোনো পর্বে দেখা হবে ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ ডক্টর টিভিকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের মাঝে উপস্থিত ছিলেন ডক্টর সাইফুল ইসলাম, নিউরোসার্জন। স্যারকে আমরা ধন্যবাদ জানিয়ে বিদায় নিয়েছি। আপনাদের কাছ থেকেও বিদায় চাইছি। আগামীতে আবারও দেখা হবে, কথা হবে, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।